জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা দেওয়ার রায় স্থগিত করেছে আপিল বিভাগ।
একটাই আমাদের ঠিকানা, সেই শেষ ঠিকানা হলো আমাকে যেন আল্লাহ এই জয় বাংলা বলেই যেন আমার মৃত্যুবরণ।
এতে করে আওয়ামী লীগ সমর্থিতদের আফসোস করতে দেখা গেছে। কিন্তু প্রশ্ন উঠছে, জয় বাংলা স্লোগান কি আদৌ ছিল? বিভিন্ন সংবাদ মাধ্যম ঘেঁটে জানা যায়, এই স্লোগান মাত্র 2 বছর আগে স্বীকৃতি দেওয়া হয়েছে। অনেকে দাবি করছেন এই স্লোগান 2022 সালের আগে শেখ হাসিনা সরকার নিজেই জাতীয় স্লোগান হিসাবে স্বীকৃতি দিতে চাননি। এর কারণ খুঁজতে যেয়ে দেখা যায় 2017 সালে এই স্লোগানকে জাতীয় স্লোগান হিসাবে রূপ দেওয়ার জন্য আবেদন করা হয়। 3 বছর ঝুলিয়ে রাখার পর আবারও 2020 সালে আবেদন করা হয়। এরপর আবারও 2 বছর ঝুলিয়ে রাখা হয়। তারপর 2022 সালের 20 ফেব্রুয়ারি জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অনুমোদন দেয় শেখ হাসিনা সরকার।
একটাই আমাদের ঠিকানা, সেই শেষ ঠিকানা হলো আমাকে যেন আল্লাহ এই জয় বাংলা বলেই যেন আমার মৃত্যুবরণ।